22শে জানুয়ারি অযোধ্যা রামমন্দির উদ্বোধনে যখন গোটা ভারতবাসী ব্যস্ত, তখন আমরা 6 বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম পুরুলিয়ার উদ্দেশ্যে। আজ পুরুলিয়াতে দ্বিতীয় দিন। আজ আমরা যাচ্ছি অযোধ্যা রামমন্দির দর্শন করতে। তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করতে চলেছি KOLKATA TO PURULIA সিরিজের দ্বিতীয় অধ্যায়। সঙ্গে থাকো।
Good morning, good morning from Purulia. তো আমরা আছি আজ Sonkupi Banjara camp resort, sorry. তো এখন আমরা তোমরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। সকালবেলা উঠে মোটামুটি এখন জাস্ট ব্রেকফাস্ট করে এখন বেরোবো সাইট সিনে। তো সবাই রেডি হচ্ছে পিছনে। আর আজকে ট্রিপটা কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা ব্লগটা দেখতে থাকলে তোমরা দেখতে পাবে। একটু পাহাড়ের দিকে ওঠার ইচ্ছা আছে, কোথায় যাবো না যাবো তোমরা যদি ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক। আর ব্রেকফাস্টটা কী হচ্ছে সেটা তোমাদের অবশ্যই আমি দেখাবো, চলো। তো আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, আমরা ভেতরে বসে নি, বাইরেই করেছি। ব্রেকফাস্টটা দেখিয়ে দিই। এই সবাই আগে খেয়ে নিয়েছে, আমি আর জগদীশ দা দুজনে বাইরে খেতে বসে বেরোচ্ছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ডিরেক্ট মোটো ব্লগিং সেট আপে। তো ঘড়িতে বাজে এখন 10:20, আমরা বেরিয়ে গেছি KOLKATA TO PURULIA day 2 A site সিনে। তো আমরা যে রিসর্টে আছি তো সেইটা আমাদের সোনকুপি জায়গায়, ঠিক আছে। আমরা সোনকুপি ফেলে আমরা আরও এগিয়ে যাচ্ছি। আগে সামনে যত সাইট সিন আছে দাদাদের সঙ্গে কথা বলে নিয়েছি, সৌমেন্দ্র পুরোটাই গাইড করছে। সোজা চলে যাচ্ছে জলদা বাঘমুন্ডি, আর ডান দিকে অযোধ্যা পাহাড়। যা সামনে আমি পাহাড় দেখতে পাচ্ছি, অযোধ্যা পাহাড় দেখতে পাচ্ছি। মানে তোমরা গোপ্রোতে কতটা দেখতে পাচ্ছ আমার মনে হয় না দেখতেও পাচ্ছ, কিন্তু সামনে পুরো পাহাড়ের চূড়াটা পুরো সামনে, পুরো চারদিকে পুরো পাহাড়। তো একটু এগোনোর পরে হয়তো তোমরা দেখতে পাবে ভালো করে, তোমরা দেখাতে পারো ভালো করে। তো চলো একটু এগিয়ে যাই। যার সামনে তোমরা দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে পাহাড় পুরো, আর এই রাস্তা দিয়ে আমরা উঠবো সোজা। বাপরে বাপ, বাপরে বাপ, বাপরে বাপ। তোমরা দেখতে পাচ্ছ একদম একদম পুরো সিজন, চারদিকে লোক। তো আমরা ফার্স্ট ঢুকবো হচ্ছে লোয়ার ড্যামে, লোয়ার ড্যাম থেকে তারপর আমরা আপার ড্যামে যাবো আর কি। তো আমরা চলে এসেছি অযোধ্যার বাবার কি কি মন্দির, আচ্ছা বাবাধাম শিব মন্দিরে এসেছি আমরা অযোধ্যায়। দেখিয়ে দিই শিব মন্দিরটা, এই যে সামনে হচ্ছে শিব মন্দির, জাস্ট এরকম একটা মন্দির আছে। তো আমাদের পাহাড়ে ওঠা জাস্ট স্টার্ট হয়েছে জার্নিটা, তোমরা দেখতে পাচ্ছ বাদিকটা এরকম ভিউটা জাস্ট সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে ভিউটা।
10-12 কিলোমিটার অতিক্রম করে আমরা চলে এসেছি আপার ড্যামে। এখানে এত লোকের সমাগম তোমরা দেখতে পাচ্ছ, ডান দিক বাঁ দিক লোক ভর্তি। এই যে লেখা আছে আপার ড্যাম, সাবধান গভীর জল, জলে নামা নিষিদ্ধ। এরকম একটা সুন্দর লেক বলতে পারো এটাকে, এরা জলবিদ্যুৎ কেন্দ্র বলো, এই কাজে এরা লাগায় এই জলটাকে। আর ঠিক আমার অপোজিটে আছে এরকম একটা ভিউ, তোমাদের দেখাই। এরকম একটা ভিউ আছে ঠিক আমার অপোজিটে, এই লেকটার ঠিক অপোজিটে একটা এরকম ভিউ আছে আপার ড্যামের। আমরা নিচ থেকে উঠে এসেছি, প্রায় 12 থেকে 14-15 কিলোমিটার রাইড করে আমরা ওপরে চলে এসেছি। তো জাস্ট আমরা আপার ড্যাম থেকে বেরিয়ে এখন যাচ্ছি হচ্ছে মুরগুমার। তো মুরগুমার রাস্তাটা এক্স্যাক্টলি সোমেনদা বললো চেনে, বাট অনেকদিন আগে এসেছিলো বলে রাস্তাটা মাথায় নেই। তো মুরগুমারের রাস্তাটা একটু জেনে নিতে হবে সামনে, যদি কোনো ট্যুরিস্ট হেল্প ডেস্ক পাওয়া যায়। তারপরে অনেকে দেখলাম মানে দোকানপাট নিয়ে বসেছে। অ্যাকচুয়ালি এই পাহাড়টা এতটা খাড়াই নয়, ঠিক আছে। এটা তো পুরুলিয়া অযোধ্যা পাহাড়, এইখানে এরকমই। এটা তো আর সিকিম, দার্জিলিং, গ্যাংটক, লে এইসব রাস্তা নয় যে আরও উঁচুতে হবে। তো যেরকম আছে সেরকমভাবেই তোমাদের দেখাচ্ছি, যতটা আমি নিয়ে চোখে দেখছি ততটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। বেশ সুন্দর লাগছে সামনের দিকটা, ওয়াও। রাস্তাটা এখনো এঁকে বেঁকে গেছে এদিক ওদিক। এখান থেকে মুরগাম ড্যাম হচ্ছে 16 কিলোমিটার। আমরা চলে এসেছি অযোধ্যা পাহাড়ের হিলটপে। এখান থেকে মুরগাম হচ্ছে 16 কিলোমিটার। দেখি এখানে দাঁড়ানোর ইচ্ছা নেই, জাস্ট দেখে বেরিয়ে যাব। আচ্ছা, এখান থেকে বাদিক নিতে হবে। হ্যাঁ, এই তো জলদা মুরগাম ড্যাম, মুরগাম ড্যাম, এই রাস্তা ধরে সোজা চলে যেতে হবে, 16 কিলোমিটার রাস্তা।
তোমাদেরকে দেখাই, এই যে বাড়ির মধ্যে দেখো কত সুন্দর সুন্দর, বাড়ির মধ্যে দেখো কত সুন্দর সুন্দর করে রং করা, মানে পুরুলিয়ার এগুলোই বিখ্যাত। যেন ফার্স্ট টাইম আসলাম আর এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। এইখানে দেখো, এই ঘরগুলোতেও দেখো এত সুন্দর করে রং করেছে এরা, মানে চোখে লাগতে বাধ্য আর কি। বাহ সুন্দর, সত্যি অসাধারণ। আমরা এই যে রাস্তাটা ঢুকলাম, সোজা এসে আমরা একটা রাস্তা চলে যাচ্ছিলো সোজা, যেই পাহাড়টা সামনে দেখা যাচ্ছিলো সেই পাহাড়ের দিকে একটা, এই পাহাড়েই বাঁদিকে একটা রাস্তা ঢুকে যাচ্ছিলো, যেটা আমরা ড্যামের দিকে যেতে হবে। তো এই পাহাড়টা, এই রাস্তায় ঢোকার মুখে দেখে নিলাম যে লেখা আছে বন্য হাতি থেকে সাবধান, মানে এখানে হাতি আছে। আর আমি দেখলাম সামনে জল খাওয়ার জায়গাও আছে, ছোট ছোট আর কি ডোবাগুলো হয় না, ডোবা টাইপের এরকম একটা ডোবা আছে, দেখলাম দুদিকে দু তিনটা ডোবা দেখলাম। আর ঢোকার সময় এই যে এই ফাঁকা ফাঁকা জায়গাগুলো সব কিন্তু এখান থেকে এখানকার মানুষেরা কাঠ কেটে কাঠ নিয়ে যায় নিচের দিকে। আমি ভিডিও করতে করতে কিছুজনকে দেখলামও। আর ইভেন হাতিও আছে এখানে, বন্য হাতি আছে, যেটা এখনো পর্যন্ত আমার চোখে পড়েনি, চোখে পড়লে তো অবশ্যই তোমাদের দেখাবো, কিন্তু ওখানে লেখা ছিল। আর রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ একদম খাড়াই রাস্তা, মানে জোরে চালানোর মতো রাস্তা নয় এটা, একদম সরু রাস্তা, একদম খাড়াই রাস্তা। মানে আমাকে পিছন দিক দিয়ে যেতে হলো। এই যে সামনের যে পাহাড়টা ছিল, এই পাহাড়টা সোজা চলে গেলে আমি হয়তো উঠে যেতে পারতাম, কিন্তু এই পাহাড়টারই আমাকে পিছন দিক দিয়ে বাইপাস করে আর কি আমাকে নিতে হচ্ছে। রাস্তা প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ আর প্রচণ্ড সরু, বাপরে বাপ। এই রাস্তাটা পুরো এরকম করে ঘুরে নামছে, একদম ইউ শেপে নামছে রাস্তাটা, দেখাচ্ছি তোমাদের। বাপরে বাপ। অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেছি মুরুগাম ড্যামে। সামনে আমাদের ড্যাম, জাস্ট এই রাস্তাটা এরকম করে নেমে আমরা চলে যাব।
রাস্তাটা এরকম, প্লাস আমার আবার পিছনের চাকাটা আবার ইয়ে হয়ে গেছে, টাল খেয়ে গেছে, টাল কাটাতে হবে, ডিসব্যালেন্স লাগছে। এই বাঁদিকে হচ্ছে আমাদের মুরগ্যাম ড্যাম। এই যে চলো নিচে নেমে কথা হচ্ছে। তোমাদের যেমন বলছিলাম যে এখান থেকে গাছের কাঠ কেটে নিয়ে যায়, এই যে তার নমুনা দেখিয়ে দিই। গাছের কাঠ কেটে নিয়ে এরা নিচে নিয়ে যায়, নিচে গিয়ে তো প্রয়োজনীয় জিনিস হিসাবে এই কাঠগুলো ব্যবহার করে এরা। তবে এই রাস্তাটা কিন্তু প্রচণ্ড ভয়ানক রাস্তা, বাই গড সিরিয়াসলি। মানে আমি কিছুক্ষণ আগে, বাবারে, মানে আমি জাস্ট কিছুক্ষণ আগে একটা গাড়ি উপর থেকে নামছিল, খাড়াই তো, তো একটু স্পিডে নামছিল, আর একটু হলে মেরে দিত। তো হর্ন মেরেছিলাম বলে গাড়িটা একটু আস্তে করে দিয়েছিল, না হলে দেখতে পাচ্ছ কত জোরে আসছে, বলতে না বলতেই। এক্সপিরিয়েন্স যদি যারা করতে চাও তারা আসতে পারো, আমি জায়গাটার নাম আমি দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, তোমরা চেক করে নিতে পারো। আমরা চলে এসেছি মুরগ্যাম ড্যামে, একদম ওর গা ঘেঁষে যে রাস্তাটা আছে সেটা দিয়ে যাব। জাস্ট ফিলটা দেখো, সেরা লাগছে। নিচে এখানে আবার স্নানও করছে বাচ্চাটা, বাচ্চা কেন, বাচ্চা থেকে বয়স্ক থেকে শুরু করে সবাই স্নান করছে এখানে। বাহ, পাহাড়ের কোলে এরকম একটা ড্যাম, এরকম একটা ঝিল, এরকম একটা লেক বলতে পারো, সত্যি খুব সুন্দর, সত্যি খুব সুন্দর। তো আমরা পৌঁছে গেছি এখন মুরগ্যাম ড্যামে সামনে। এখানে জাস্ট একটু ফটো ফটো তুলে আর বেরিয়ে যাবো। এই হচ্ছে ড্যামটা, আমি তোমাদের ভালো করে একটু দেখিয়ে দিই। তো আমরা এই লেক থেকে, ড্যাম থেকে বেরিয়ে এখন উপর দিকে উঠছি, তোমরা দেখতে পাচ্ছ। এর নিচে গাড়ি যেতে দিচ্ছে না, যেতে দিচ্ছে না ভুল কথা, এর নিচে যদি যায় গাড়ি তোলা খুব রিস্ক। তা বলে কি গাড়ি উঠছে না? অবশ্যই গাড়ি উঠছে, কিন্তু প্রচণ্ড রিস্ক আর কি। তো ফাইনালি প্রায় 8-9 কিলোমিটার মতো রাস্তা অতিক্রম করে, মানে খারাপ রাস্তা অতিক্রম করে আবার ভালো রাস্তায় উঠেছি। এখন আমাদের যে ওয়াটারফলটা যাওয়ার কথা ছিল সেই ওয়াটারফলের দিকেই যাচ্ছি। রাস্তা বেশ ভালো এখন। তো এই রাস্তা দিয়ে আমরা যাওয়ার সময় এই রাস্তা দিয়ে গেছি, আবার এই রাস্তা দিয়ে ব্যাক করছি। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। তো আমরা জাস্ট ঢুকে গেছি বামনি ফলস। এখানে আমরা স্নান করবে বলেছে ওরা, তো দেখি এত লোকের মাঝখানে, বাপরে বাপ। তো বামনি ফলসটা এখনও দেখতে পাইনি, ঢুকে গেছি এটুকুনি জানি, কিন্তু ফলস এখনও দেখতে পাইনি। চলো দেখি একটু এগিয়ে যাই, তাহলে বুঝতে পারবো। তো আমরা চলে এসেছি এখন টুরগা ড্যামে। ঠিক এর ভিউটা ঠিক এরকম। সামনে এটা দিয়ে যাওয়ার রাস্তাটা করেছে, কিন্তু যেতে দেয় না। এদিকে আছে তোমার বিভিন্ন হোমস্টে আছে, আর এই রাস্তাটা সামনের দিক দিয়ে গিয়ে সোজা, এখানে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, সামনে ফলটা আছে আর কি। তো এখানে আমরা কিছুক্ষণ থেকে একটু ফটো ফটো তুলে আর কি বেরিয়ে যাব। ঘড়িতে এখন প্রায় 2:15 বাজে, আমরা টুরগা ড্যামে এসে পৌঁছেছি। তো এখান থেকে ডিরেক্ট আরেকটা ওয়াটারফল যাওয়ার কথা আছে, কোথায় আছে সৌমেনদা আসছে, ও একটু সামনে গেছে, তো ওরা আসুক, আসলে জানতে পারবো কোথায় যাওয়া হবে। লাস্ট ওখান থেকে তারপর আমাদের হোমস্টে যেখানে আছে ক্যাম্পে আমরা চলে যাব। দুপুর 2টো বেজে গেছে, এখানে 2:20 হয়ে গেছে, 2:16, সরি 2:16 হয়ে গেছে। তো খিদেও পেয়েছে আর কি, দুপুর তো হয়ে গেল। তো ওরা আসুক, তারপর এখান থেকে আর কি বেরোবো।
এই নিচ থেকে আমরা নিচে গাড়িটা রেখেছি, নিচ থেকে গাড়িটা রেখে এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠেছি। আর উপরে উঠে দেখতে পেলাম যেটা সবথেকে খুব ভালো লাগলো, সেটা হচ্ছে রাম মন্দির। এই চত্বরে এখন কেউ নেই, এই জায়গাটায় এখন কেউ নেই, মানে আমি একা আছি। এই যে রাম মন্দির তোমাদের দেখাই। রাম লক্ষ্মণ সীতার মূর্তি, আর এখানে আছে বজরংবলী। এখান থেকে গোটা বাঘমুন্ডির ভিউটা ঠিক এরকম। নিচটা আছে ড্যাম, এই ড্যাম আমরা এই পথ দিয়ে যাব নিচে ড্যামের দিকে। ওরা আগে নিচে নেমে গেছে, আমি জাস্ট ভিডিওটা করছিলাম বলে একটু দেরি হয়ে গেল। বাবা দেখতে পাচ্ছি না দূর দিগন্তে কোথাও। আবার এটা দিয়ে আবার ওপরে উঠতে হবে আমাকে। সবথেকে কষ্টকর ব্যাপার হচ্ছে এটাই, নিচে তো নেমে যাবো কিন্তু ওপরে ওঠা তো চাপ। ওখানে ওটা যেমন ওপরে উঠেছি নিচে নামবো ঠিক আছে, ওটা তো বহুত সমস্যা। যাই, জয় মা তারা বলে।
ওইখানে আমরা ছিলাম, ওই মন্দিরটা ওখানে, ওই রাম মন্দিরটা যেটা আছে, এখান থেকে এই টোটাল পাহাড় টপকে এই রাস্তা দিয়ে এসে এখন এখানে এসেছি। এই জাস্ট একটা ওয়াটারফল কোথায় গেল, তো পিছনে আছে আর কি।
अनर्थ कर दिया रे बाबा, अनर्थ कर दिया।
জাস্ট এখানে কিছু অপেক্ষা করে বেরিয়ে যাবো আর কি।
না না, ক্যাম্পে কি হতে এখানে ভিজে থাকবে।
ওখানে গেলেই হবে, চলো।
তোমাদের ব্লগার মানে আমার ভাই স্নান করেনি, স্নান করেছি আমি, খুব খুব এনজয়। পাহাড়ে ঢাল দিয়ে জল পড়ছে, ঠান্ডা জল, কিন্তু স্নান করে খুব মজা। মনে হচ্ছে বাবা মহাদেব মা গঙ্গোত্রীর বুকের সামনে নিচে দাঁড়িয়েছে, স্নান করছে।
চলো চলো চলো
খুব এনজয় করেছে আমরা। এটা রিতমশীল মিস করেছে, কিন্তু পরের ব্লগে ও করে দেখাবে।
চলো। তো ঘড়িতে বাজে এখন 4:30। আমরা তুর্গা ড্যাম থেকে বেরিয়ে জাস্ট হোটেলের দিকে যাবো, এবারে খাওয়া দাওয়া করবো। তো চলো, আর ভিডিওটা এখানে বাড়াবো না। তো চলো হোটেলে ঢুকি, তারপরে দুপুরবেলা কি খাওয়ার, মানে দুপুর তো হয়েই গেল, দুপুর গড়িয়ে বিকাল চলে এলো। তো কি খাওয়া দাওয়া হচ্ছে সেটা অবশ্যই তোমাদের দেখাবো। চলো একটু টেনে দিই। আমরা হোটেলে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো। প্রায় 5টা বাজতে যায়। তো দেখাই কি আজকে দিয়েছে। এই ডিম ভাজা, এই ফুলকপি দিয়ে কি একটা দিয়েছে, ডাল, আলু ভাজা আর মাছ আনছে। তো আর জগদীশদা কি বলতে চায় এটা শোনো,
আমরা আছি সানকুপি সোনাকুপি,
তোমার একটা চোখ ছড়া কেন? আবার প্রথম থেকে বলবো।
আমরা আছি সানকুপি বাঞ্জারা ক্যাম্পে।
তো আমরা রিসর্টে চলে এসেছি, অনেকক্ষণ হলো আমরা ওয়েট করছিলাম, এই আমাদের খাবার গরম করে দিল।
সত্যি খুব সুন্দর একটা ক্যাম্প, আমরা এসে খুব আনন্দ পেয়েছি।
তো চলো, খুব খিদে পেয়েছে, আগে খেয়ে নিই, তারপরে কথা বলছি।
আর সেরকম সুন্দর রান্না, সেরকম সুন্দর ব্যবহার, সেরকম সুন্দর পরিবেশন,
খাবারটা কেমন ছিল খেয়ে বলবে।
খুব সুন্দর, খুব সুন্দর। না না, আমরা তো আগের দিন খেয়েছি, খুব সুন্দর রান্না আর ব্যবহার খুব ভালো। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো একবার এই ক্যাম্পে আসুন, ঘুরে যান, খুব খুব ভালো লাগবে।
কত টাকা দিল প্রমোশনে?
তো রিভিউটা পেয়ে গেছো। লাস্ট দিন আমি দাদার কাছ থেকে রিভিউটা নেব।
এই এগুলো তোমার পকেটে সিগারেট একটা পড়ে টুক করে ওখানে।
Good evening from Purulia Sonkupi Banjara resort.
তোমার নেশা কি এখনো কাটেনি? নেশা এখনো কাটেনি?
তো এখন আমরা বসে গেছি, মোটামুটি সবাই আর কি বনফায়ার শুরু হয়ে গেছে, তোমরা আমার মুখ দেখে বুঝতে পারছো।
ছেড়ে দাও, মানে সিগারেট ফিগারেট খাবে না
আজকে আমাদের সন্ধ্যাবেলা মেনু হচ্ছে চিকেন বারবিকিউ। তো দাদারা সবাই আগুনটা জ্বালিয়ে দিয়ে গেছে, ওরা আসছে, এসে তারপর বারবিকিউ বানাবে আমাদের চোখের সামনে। তো তোমাদের সেটা অবশ্যই আমি দেখাবো।
চোখের আলো যদি বানা।
তো আমাদের এখানে বারবিকিউ চিকেন করা শুরু করে দিয়েছে দাদা।
একা একা কালকে আমরা ছিল ভালো লাগছিল, আজকে বোরিং লাগছে, মানে আমরা একাই একাই
প্রচণ্ড ধোয়া বেরোচ্ছে, বাপ রে বাপ, চোখ জ্বলে যাচ্ছে।
28 জন আছে, কালকে তো 58 জন ছিল।
তো এখানে আমাদের শুরু হয়ে গেছে বারবিকিউ চিকেন করা।
58, কালকে 100-র উপর ছিল না?
দাদা ওখানে আগুনের শিকা জ্বালিয়ে মাংস রোস্ট করা শুরু করে দিয়েছে।
ও 135 ছিল না? তাহলে ওই একা একা চলে গেল আমি, এটা খারাপ লাগে, একটু গল্প করলো না।
আমাদের আমরা তো পিস ভালোবাসি না, পিস।
হ্যাঁ।
তো মোটামুটি খাওয়া দাওয়া হলো আজকে, বারবিকিউটা বেশ ভালো ছিল। মোটামুটি তোমার আমরা ডিনার ফিনার করে নিয়েছি। আর বারবিকিউটা খুব ভালো ছিল, নাচ গান হলো, একটু টাইমও লাগলো আর কি, অনেক রাত হয়ে গেছে। তো আর এই ভিডিওতে আর নতুন করে কিছু বলার নেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর যদি ভালো না লাগে, আমি আগেও বলেছি ডিসলাইক বাটনটা আছে, প্রেস করে, তাহলেও বুঝবো যে আমার কমতিটা কোথায় হচ্ছে। আমি চেষ্টা করবো আরও সেগুলো ইমপ্রুভ করার। তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে KOLKATA TO PURULIA ব্লগের শেষ অধ্যায়। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, good night.